নমস্কার, আজ আপনাদের কাছে একটা সুন্দর ভিডিও প্রেজেন্ট করব, যেটা আমি সাধারণত transit এর ওপর বলি। transit আমাদের ভবিষ্যৎ, কিন্তু আমরা transit দেখেই বলি, দশার সাথে মিলিয়ে ভাব দেখে। transit ছাড়া ভবিষ্যৎ বলা যায় না। ভবিষ্যৎ বলার একমাত্র উপকরণ হচ্ছে transit, আর তা না হলে মন গড়া কথা। আজকে যে transit টা বলবো সেই transit টা আপনাদের একটু স্বস্তির নিঃশ্বাস দিতে পারে, নিঃশ্বাস ফেলতে পারে না। অনেকেই বলছেন যে দু হাজার চব্বিশ খুব খারাপ যাবে। আমি বলেছি দু হাজার চব্বিশ ভালো যাবে। দু হাজার চব্বিশ বলতে গেলে শুরু হবে ফোর্থ অফ এপ্রিলের পর, শনি যখন বৃহস্পতির নক্ষত্রে আসবে। এই বৃহস্পতির নক্ষত্রে আসার আগে দেখবেন এই থার্টিন্থ অফ ফেব্রুয়ারি থেকে রবি বুধ রয়েছে কুম্ভের ঘরে। ফেব্রুয়ারি আগে থেকেই, অনেক আগে, একটু আগেই ঢুকেছে, কুম্ভের ঘরে রয়েছে। এই নিয়ে আপনাদের কাছে একটা বিবরণ আমি দিয়েছি, আগে কয়েকটা ভিডিওতে দিয়েছি। তাই এই সময় ওখানে রয়েছে শনি আর কি, রাহুর নক্ষত্রে। ওরাই অল্প কয়েকদিন যতদিন থাকে তার মধ্যে তিনটে নক্ষত্র ওদের প্রাপ্তি হচ্ছে। এই তিনটে নক্ষত্র রাহু যখন, শনি যখন রাহুর নক্ষত্রেই রয়েছে, তখন এই তিনটে নক্ষত্র দুজন তিনজনেই রাহুর নক্ষত্র পেয়েছে। তো নেচারটা খুব একটা ভালো হয়নি। এই নেচারে বিদ্যাভাবে খুব একটা ভালো বা কর্মভাবে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। যতই আপনার ওটা থার্ড হাউস হোক, ওটা টেন্থ হাউস হোক, ওটা ফিফথ হাউস হোক, ইলেভেন্থ হাউস হোক, যাই হোক, আপনি খুব একটা ভালো রেজাল্ট পাবেন না। রেটা অনেকটা ব্ল্যাক হচ্ছে শ্যাডো সহ, এটাকে বুঝতে হবে। রবি ঢোকে ঢুকেছে কুম্ভের ঘরে, বুধ ঢুকেছে কুম্ভের ঘরে, শনি ঢুকেছে কুম্ভের ঘরে। কার নক্ষত্র নিয়ে? মঙ্গলের নক্ষত্র নিয়ে। শনি টাইম পিরিয়ডটা একটু বেশি transit করতে, আড়াই বছর লাগে, কখনো কম কখনো বেশি, দুই এক মাস, দু চার দিন, দশ দিন বেশি লাগে, কমও লাগে। কারণ শনি অনেক দূরের প্ল্যানেট। শনির কালার কি? Blackish blue. এটা হচ্ছে হলো তত্ত্ব কথা, এটা অথেন্টিক। এটাকে এই কালারের উপর বেস করে আমরা প্রেডিকশন করি। বুধের রং কি? সবুজ। রবির রং কি? লাল। অ্যামালগারেশন অফ কালার ব্ল্যাক। এটা ডিপেন্ড করে ব্ল্যাক কতটা হয়েছে কতটা হয়নি, ডিপেন্ড আপন নক্ষত্র, ডিগ্রি। এইখানে দেখা যাচ্ছে ও যখন বেরোবে তখন বৃহস্পতির নক্ষত্র নিয়ে বেরোচ্ছে। অতএব এই যে এই পিরিয়ডটা, এই যে এই পিরিয়ডটা চলছে, এই পিরিয়ডটায় রবি বুধ মোটামুটি বৃহস্পতির নক্ষত্রে যাচ্ছে। তো বুধের এই প্রভাবটা বুধ সাত তারিখে দুপুর বেলায় তিনটের পরে, দুটোর পরে, প্রপার টাইম কেউই বলতে পারে না, এগুলো সব পাণ্ডিত্য দেখানো হয়, প্রপার টাইম নাসা বলতে পারে প্রপার টাইম, ওদের কাছে সেই মেশিনারিজ আছে, সেই টেকনোলজি আছে, ওতে আমরা জানতে পারি যে প্রপার কোন টাইমটায় বৃহস্পতি নক্ষত্র পাচ্ছে এরা। এই সাত তারিখে বুধ বেরিয়ে যাচ্ছে, seventh of seventh of March বুধ বেরিয়ে যাচ্ছে, মিনের ঘরে যাচ্ছে। সেই সময় সেভেন্থ অফ মার্চে রবির ডিগ্রি কত থাকছে? তেইশ ডিগ্রি, অর্থাৎ রবি বেরোতে আরো সাত দিন সময় লাগবে। এবং ওই সময় মিনের ঘরে থাকছে রাহু, মিনের ঘরে রাহু থাকছে রেবতী নক্ষত্রে, রেবতী নক্ষত্রে থাকছে। অর্থাৎ বুধ বেরিয়ে গিয়ে ওখানে নিচস্থ হলেও বুধ কিন্তু আমাদের রাশিচক্র অনুসারে বুধ একটা ফল প্রদান করবে, বুদ্ধি, ট্যালেন্ট, বাকশক্তি একটা ফল দেবে আপনাদের, সাফল্যের একটা জায়গা আমরা পাবো। সেটা কবে থেকে পাবো? সেভেন্থ অফ মার্চ, তার সাত দিন পরে রবি ওখানে চলে আসবে। রবি সেভেন্থ অফ মার্চ, রবির ডিগ্রি কত হচ্ছে? তেইশ ডিগ্রি। এবং রবি ওই সময় বেরোবে যখন, তখন রবি বৃহস্পতির নক্ষত্র নিয়েই বেরোবে। ওখানে বুধ বৃহস্পতির নক্ষত্রেই সাত তারিখ বেরোচ্ছে। অর্থাৎ আমরা সাত তারিখের পর আরো সাত দিন পর আমরা একটা ভালো রেজাল্ট পেতে পারি। ওটা নিয়েও আমি একটা ভিডিও করব, ওটা আপাতত আপনাদের কাছে ডিউ রইল। আমি শুধু এটাই বলতে চাই যে বুধ বেরিয়ে গিয়ে বুধ নিচস্থ হলেও বুধ একটা ফল প্রদান করবে। অর্থাৎ দু হাজার চব্বিশের সুসময় শুরু হচ্ছে একটু আগে থেকে, সেভেন্থ অফ মার্চ থেকে একটা সুসময় শুরু হচ্ছে। জানুয়ারি থেকে আমরা অনেকের মৃত্যু দেখেছি। আমরা fifteenth of March two thousand twenty three থেকে আমরা ইয়েকে দেখেছি, ওখানে রাহুর নক্ষত্রে আস রবি ওখান দিয়ে ঘুরে গিয়েছে যখন, তখন অনেক প্রিয়জনের প্রাণহানির প্রভাবও করিয়েছে, প্রিয়জনের শারীরিকভাবে অশুভ প্রভাবও করিয়েছে। এটা সেকেন্ড টাইম রবি আবার ওখান দিয়ে পাস করছে। কবের পর থেকে না seventeenth of January two thousand twenty থ্রিতে শনি মকরের ঘর ছেড়ে কুম্ভের ঘরে ঢুকেছিল। কার নক্ষত্রকে ঘাড়ে নিয়ে? যে নক্ষত্রটির নাম ধনিষ্ঠা। তার ধনিষ্ঠার মালিককে, তাকে হুইপ করে কে? মঙ্গল। এবং তারপর fifteenth of March two thousand twenty three Dhanishtha সরে যায়, ধনিষ্ঠা মকরেও আছে, কুম্ভতেও আছে। ওখানে গিয়ে হাজির হয় নক্ষত্র হিসাবে শতভিষা। I love Shatabhisha too much as a astrologer, কারণ শতভিষা গুণী জ্ঞানী বিনয়ী নক্ষত্র। শতভিষা আসার পর আমরা একটু স্বস্তির নিঃশ্বাস নিয়েছিলাম, কিন্তু ওখানে অন্যান্য প্ল্যানেট এসে জায়গাটাকে বরংবার ব্ল্যাক করেছে। রবি ঢুকে ব্ল্যাক করেছে, বুধ ঢুকেছিল ওখানে, বুধ খুব একটা ভালো রেজাল্ট দিতে পারেনি। বুধ বর্তমানে মিনে যাচ্ছে seventh of March two thousand twenty three, কিন্তু মিনের ঘরে বুধ কিন্তু নিচস্থ থাকলেও ভাবাধিপতি কন্যার ঘর সমসপ্তমে, ওটা বুধেরই ঘর। ওখান থেকে আমরা একটা মিনের ঘর থেকে বুধের আমরা একটা ভালো রেজাল্ট পাবো। কন্যা থেকে সাত নম্বর ঘর কিন্তু মিনের ঘর। মিনে দেখবেন শুক্র তুঙ্গিস্থ বলা হয়, মানে শুক্র পাওয়ারফুল থাকে। কন্যায় বলা হয় শুক্র নিচস্থ। এই কথাগুলো বলার কারণ কি? ওর কালারটা ওখানে, শুক্রের কালারটা ওখানে কি ধরনের গ্ল্যামার পায় আর কন্যায় কি ধরনের গ্ল্যামার পায়, এই উচ্চ তুঙ্গিস্থ নিচস্থ নিয়ে আমি একটা অনুষ্ঠান করেছিলাম কিছু বেশ বছর দুই তিনেক আগে। আবার ওই অনুষ্ঠানটা আরো ভালোভাবে নাক্ষত্রিক যোগকে ক্যারি করে আমি করব। কিন্তু বর্তমানে এই শনি যাবে fourth of April two thousand twenty four মিনের ঘরে। অনেকে অনেক ডেট দিচ্ছে, বাট আমি নিজে একটি ক্যালকুলেশন করি, তাতে কে কি বললো আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার নিজের ক্রিয়েশন করতে অভ্যস্ত এবং আমি করে থাকি। ফোর্থ অফ এপ্রিলের পর থেকে যেমন আপনি ভালো রেজাল্ট পাবেন, সেভেন্থ অফ এপ্রিল মার্চের পরও আপনি বুদ্ধি সংক্রান্ত কনফিডেন্ট লেভেল, আপনার আপনার ইনটিউশন পাওয়ার, আপনার মেমোরি শক্তি, আপনার সিলি মিস্টেক কমে যাবে। কনফার্মেশন, এটা শাস্ত্র। সিলি মিস্টেক কমে যাবে, আপনার কনফিডেন্ট লেভেল বাড়বে, আইকিউ লেভেল বাড়বে, ইনটিউশন পাওয়ার বাড়বে, আপনার আর কি বাড়বে? মেমোরি শক্তি। যাদের ঘনিষ্ঠ আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুর নাম হঠাৎ মনে করতে গেলে এক থেকে দেড় সেকেন্ড সময় লেগে যায়, সেই সময়টা লাগবে না, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, লাগবে না। কে জ্যোতিষ মানে না মানে that's not my look out. কিন্তু আমার প্রশ্ন ওটাই, আমি দেখতে চাই না কে মানলো কি না মানলো, দেখতে চাই না, সেটা তার অপশন। কিন্তু আমার এই সাবজেক্ট অথেন্টিক। দ্রাঘিমাংশ অক্ষাংশ নিয়ে আমরা চলি, আমরা ডিগ্রি নিয়ে চলি, আমরা রং নিয়ে চলি। এগুলো কি পৃথিবীর বাইরে না ভগবানকে ধরে পাওয়া যায়? পাওয়া যায় না, এটা পৃথিবীর মধ্যেই। এবং আমরা বলতে পারি শনি বুধ যদি এক হয় আপনার স্নায়ু রোগ হবে।
এখানে স্নায়ু রোগ হওয়ার কনফার্মেশন কোথায়? না, নক্ষত্র প্রাপ্তির ওপর নির্ভর করে। অর্থাৎ আমাদের জীবনে গ্রহদের ভূমিকা, নক্ষত্রদের ভূমিকা প্রবল। আমাকে দেখাতে পারবেন না কেউ যে সেকেন্ড হাউসে বুধ রয়েছে সে খেতে পায় না, দেখাতে পারবেন না। নাইন্থ বা ইলেভেন্থ হাউসে বৃহস্পতি রয়েছে, দেখাতে পারবেন না তার জ্ঞান নেই, সে সুখী নয়, সে অলস নয়, দেখাতে পারবেন না। টেন্থ হাউসে শনি রয়েছে তুলা, বৃষ বা মকরের ঘরে বা কুম্ভের ঘরে, কুম্ভের ঘরে ফল কিছুটা কম, দেখাতে পারবেন না এরা, এরা কর্মযোগী নয়, এরা কাজ করে না, এরা কর্মযোগী। ফোর্থ ফিফথ হাউসে বুধ, দেখাতে পারবেন না কখনোই যে এরা বিদ্বান হয়নি, কিছুটা হলেও হয়েছে। রাহু মঙ্গল একসাথে eight house, twelve house and fourth হাউসে রয়েছে, একই নক্ষত্রে, দেখাতে পারবেন না যে এরা নিজের কথা অনুযায়ী, নিজের মত অনুযায়ী চলে না, আপনার কথা শুনে, দেখাতে পারবেন না। কখনো কখনো শনির দৃষ্টিযোগে এরা উচ্ছৃঙ্খলতাও করে, কিন্তু they people are big energetic. এগুলো তো আপনার জীবনযাত্রার সাথে মেলে, তাহলে আমার সাবজেক্ট অথেন্টিক। আমার কাছে কোনো ছাত্র এলে আমি বলে দিই যে তুই সিক্সটি ফাইভের বেশি পাস নিয়ে এই জীবনে, তুই এই জীবনে নাইনটি ফাইভ পাস নিয়ে eighty five, eighty two to eighty ফাইভের মধ্যে ছিলিস, কি করে বলি? আমি কি তার বাড়িতে গিয়ে রেজাল্ট দেখেছি? দেখিনি তো। আমার সাবজেক্ট আমাকে বলায়। অর্থাৎ মূল আলোচনা যেটা, যে বুধ যখন মিনের ঘরে থাকবে, নিচস্থ হলেও আমাদের কিছুটা ফল দেবে, এত ভয় পাওয়ার কিছু নেই। গ্রহের অবস্থানে হতেই পারে, বর্ষাকালে সব জায়গা দিয়ে গেলেই যে হাঁটু জল হবে এর কোনো মানে নেই। পায়ের পাতা কোথাও ভেজে, কোথাও ভেজে না, কোথাও আবার হাঁটু জল পেরোতে হয়। আমাদের প্ল্যানেটগুলোও সেরকম, অবস্থান অনুসারে, নক্ষত্র প্রাপ্তি অনুসারে ও ওর মতন করে কিছু ফল দেয় এবং সেটা অথেন্টিক হয়। অর্থাৎ সেভেন্থ অফ মার্চ এর পর থেকে আপনি খুব ভালোভাবে বুদ্ধির application, confident level, intuition power, I Q level আপনার ভালো হবে, আপনার মেমোরি ভালো হবে, আপনি প্রম্পট অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনার মেমোরিকে। সবাই ভালো থাকুন। আমার চেম্বার নিচে দেওয়া আছে, আমি Gariahat এ নিজের দোকানে বসি সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার। আমি Shyambazar এ নিজের চেম্বার, আমি ওখানে বসি শনি এবং মঙ্গলবার। আমার নিজস্ব বাড়ি আছে একটি Shantiniketn এ, সেখানে আমি বসি মাসে দুটো রবিবার। ফোন করে জেনে নেবেন কোন রবিবার, বা ইউটিউব ফলো করবেন, আমি বলে দিই। মাসে দুবার বসি, বুধবারে আমাদের ইয়েতে Barrackpore এ, ফোন করে জেনে নেবেন। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আনন্দে থাকার জন্যই আমাদের পৃথিবীতে আসা, নয় নিজে আনন্দে থাকুন, অপরকেও আনন্দে রাখুন। নমস্কার।
Om, Om, Om.